কি লাগবে দাদা?
ভাই, ভালো টি শার্ট আছে?
টি শার্ট লাগবে?
হ্যাঁ।
টি শার্ট কি গোলগলা টি শার্ট লাগবে নাকি কলার টি শার্ট লাগবে?
লাগে তো কলারওয়ালা টি শার্টই, কলারওয়ালাই দেন।
কলার টি শার্ট লাগবে?
হ্যাঁ।
ও দাদা, এই এক কালার দেখাবো না স্টেপের মধ্যে দেখাবো?
এসটিপি দেন।
Step T shirt?
হ্যাঁ।
দাদা, বড় স্টেপ দেবো নাকি ছোট স্টেপ দেবো?
আহা, আরে ভাই দেন দি একটা হইলেই এসে, বড়ই দেন।
বড় স্টেপ দেবো?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান যাইতেছি। ও দাদা, ওই একটু কটনের মধ্যে নেবেন নাকি একটু মিক্সড কাপড়ের মধ্যে নেবেন?
ভাই আপনি দেন দি ভাই, আপনার যে আছেন হেইয়েই দেন ভাই। কটন, এই কটনই দেন, আমি কটনই পরি।
কটন লাগবে না?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান যাইতেছি। ভালো ভালো টি শার্ট আছে দাদা, কোনো চিন্তা করবেন না।
দেন আপনি দেন।
দাদা, ওই স্লিম ফিট দেবো নাকি রেগুলার ফিট দেবো দাদা?
ধর মে, আমার গেঞ্জিটা গুল্লি মেরে খালি এটা না ওটা, এটা না ওটা, আপনি গেঞ্জি দেখতে পারেন না, খালি জিগেইতেছেন আধা ঘন্টা ধরে, আমার গেঞ্জি নিব না।
দাদা, ভালো টি শার্ট আছে দাদা। কাস্টমারটা গেলি গিয়ে।
একটা টি শার্টই দেখতে পারলে না এখন পর্যন্ত।
দাদা, দাদা, টি শার্ট আছে তো দাদা, যাইয়েন না দাদা।